আসসালামু আলাইকুম। রিসেন্টলি কুশিকাটার এই সানফ্লাওয়ারটা দিয়ে এ ধরনের হেয়ার ব্যান্ড অনেক বেশি ভাইরাল। খুব সহজ একটা প্যাটার্ন। আজকের ভিডিওতে থাকছে কিভাবে এই কুশিকাটার সানফ্লাওয়ারটা তৈরি করবেন এবং এটা দিয়ে এমন সুন্দর একটি হেয়ার ব্যান্ড তৈরি করতে পারবেন। আমি Nasrin Lopa, welcome back to Lopa's World. সানফ্লাওয়ারটা তৈরি করার জন্য নিয়েছি সামার ইয়ার্ন। মিডিয়াম থিকনেসের দুই কালারের দুইটা সামার ইয়ার্ন নিয়েছি। আর এই মিডিয়াম থিকনেসের জন্য আমি হুক ব্যবহার করছি 2.5 mm। সানফ্লাওয়ারের মাঝখানের গোল অংশটা তৈরি করার জন্য আমি প্রথমেই করে নিচ্ছি ম্যাজিক রিং বা ম্যাজিক সার্কেল। ম্যাজিক সার্কেল করে একটা চেইন করে নিব। এরপর এই সার্কেলের মধ্য থেকে 6টা সিঙ্গেল ক্রোশি করে নিব। প্রথমে যে চেইনটা করেছি সেটা কোনো সিঙ্গেল ক্রোশি হিসেবে আমি কাউন্ট করছি না। পুরো ম্যাজিক সার্কেলটার মধ্যে 6টা সিঙ্গেল ক্রোশি করে প্রথম যে সিঙ্গেল ক্রোশিটা করেছি, এখন প্রথম সিঙ্গেল ক্রোশিতে আমি জয়েন করে দিব স্লিপ স্টিচ দিয়ে। এরপর আবারও একটা চেইন করে নিব। এই চেইনটা সিঙ্গেল ক্রোশি হিসেবে কাউন্ট হবে না। প্রতিটা সিঙ্গেল ক্রোশিতে এখন আমি দুইটা করে সিঙ্গেল ক্রোশি করব। 6টা সিঙ্গেল ক্রোশিতে টোটাল 12টা সিঙ্গেল ক্রোশি হবে। প্রতিটা সিঙ্গেল ক্রোশিতে দুইটি করে সিঙ্গেল ক্রোশি। সেমভাবে পুরোটা সার্কেলের মধ্যে আমি দুইটি করে সিঙ্গেল ক্রোশি করে প্রথম যে সিঙ্গেল ক্রোশিটা করেছি সেখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। থার্ড রাউন্ডের জন্য আবারও সেমভাবে একটা চেইন করে চেইনটাকে আমি সিঙ্গেল ক্রোশি হিসেবে কাউন্ট না করে সেম ঘরে আবারও একটা সিঙ্গেল ক্রোশি করেছি। এর পরের ঘরে দুইটা সিঙ্গেল ক্রোশি, একটা সিঙ্গেল ক্রোশি, তার পরের ঘরে দুইটা সিঙ্গেল ক্রোশি, এভাবে 1 2 1 2 করে পুরোটা সার্কেলের মধ্যে সিঙ্গেল ক্রোশি করে নেব।
প্রথম যে সিঙ্গেল ক্রোশিটা করেছি সেখানে আবারও সেমভাবে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। আবারও একটা চেইন করে নিব পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য। এবার সেমভাবে আবারও একটা সিঙ্গেল ক্রোশি, পরের ঘরে আরও একটা সিঙ্গেল ক্রোশি, 3 নাম্বার ঘরে দুইটা সিঙ্গেল ক্রোশি একসাথে, এরপর একটা সিঙ্গেল ক্রোশি, তারপরের ঘরে একটা সিঙ্গেল ক্রোশি, এর পরের ঘরে 3 নাম্বার ঘরে দুইটা সিঙ্গেল ক্রোশি একসাথে, 2 সিঙ্গেল, তারপর একই ঘরে দুইটা সিঙ্গেল ক্রোশি, 2 সিঙ্গেল, একই ঘরে দুইটা single crochet, 1 single 1 single 2 together. এভাবে পুরোটা সার্কেল কমপ্লিট করে প্রথম যে সিঙ্গেল ক্রোশি করেছি সেখানে আবারও স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। আমি সার্কেলটা এতটুকু রাখতে চাচ্ছি, তাই আর ঘর ইনক্রিজ করব না। প্রতিটা ঘরে একটি করে সিঙ্গেল ক্রোশি করে সার্কেলটা শেষ করে দিব। আপনারা যদি আরও বড় করতে চান সার্কেলটা, তাহলে 3 single crochet 2 together, 3 single crochet 2 together করে আরও একটা ঘর বড় করতে পারবেন। প্রতিটা ঘরে একটি করে সিঙ্গেল ক্রোশি করে প্রথম যে সিঙ্গেল ক্রোশিটা করেছি এখন সেটাতে জয়েন করে দিব আর সুতাটা কেটে দিব। মাঝখানের অংশটা কমপ্লিট হয়ে গেল। আমি সাধারণত প্রতিটা কাজ শেষ করার পর সাথে সাথে সুতাটা হাইড করে ফেলি, এতে করে কাজের ফিনিশিং অনেক বেশি সুন্দর আসে। এবার ফুলের পাপড়িগুলো তৈরি করে নিব। প্রথমেই একটি নট করে নিচ্ছি। নট করে যে সার্কেলটা তৈরি করেছি সার্কেলের যে কোনো একটা সিঙ্গেল ক্রোশি থেকে শুরু করব। সুতাটা জয়েন করে তিনটি চেইন করে নিব। তিনটি চেইন করে যে ঘর থেকে চেইনটা শুরু করেছি সেম ঘরে দুইটি ডাবল ক্রোশি করে নিব। একই ঘরে আরও দুইটি ডাবল ক্রোশি করার পর পরবর্তী ঘরে আবারও দুইটি ডাবল ক্রোশি করব।
তিনটি চেইন, তারপর একই ঘরে দুইটি ডাবল ক্রোশি, পরবর্তী সিঙ্গেল ক্রোশিতে দুইটি ডাবল ক্রোশি করে তিনটি চেইন করে নিব। তিনটি চেইন করে সেম ঘরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। আবারও তিনটি চেইন করে নিব। পরবর্তী সিঙ্গেল ক্রোশির ঘরে দুইটি ডাবল ক্রোশি করে এর পরের ঘরে আবারও দুইটি ডাবল ক্রোশি করে নিব। তিনটি চেইন করে সেম ঘরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। আবারও তিনটি চেইন করে নিব। দুইটি ডাবল ক্রোশি, একই ঘরে দুইটি ডাবল ক্রোশি, পরবর্তী সিঙ্গেল ক্রোশির ঘরে আবারও দুইটি ডাবল ক্রোশি এবং তিনটি চেইন করে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। এভাবেই পুরোটা সার্কেলের মধ্যে তিনটি চেইন, দুইটি ডাবল ক্রোশি, পরবর্তী ঘরে দুইটি ডাবল ক্রোশি, তিনটি চেইন করে জয়েন করে দিব স্লিপ স্টিচ দিয়ে। দুইটি ডাবল ক্রোশি করে তিনটি চেইন করে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলেই হয়ে যাবে খুবই সহজ প্যাটার্নে সানফ্লাওয়ার। একটি চেইন করে সুতাটা কেটে দিব। খুব ভালো করে সুতাটা গিট দিয়ে সিকিউর করে দিতে হবে।
একটি হেয়ার ব্যান্ড তৈরি করার জন্য আমাদের প্রয়োজন হবে এমন দুইটি সানফ্লাওয়ার। আপনার পছন্দ মতো যে কোনো একটি ক্ল ব্যান্ড নিয়ে নেবেন, আর সাথে প্রয়োজন হবে গ্লু গান। আপনারা চাইলে যে কোনো স্ট্রং এডিসিভ দিয়ে ফ্লাওয়ারগুলো জয়েন করে নিতে পারবেন। B6000 বা 7000 গ্লুটা দিয়েও আপনারা সেম কাজটা করে নিতে পারবেন। তবে আমার কাছে মনে হয় গ্লু গান দিয়ে এটা অ্যাটাচ করতে বেশি ইজি আর টেকসই হয় অনেক বেশি। আমি সাধারণত আমার ক্রোশি প্রোডাক্টের ক্ষেত্রে অন্যান্য গ্লু থেকে গ্লু গানটাই বেশি প্রেফার করি। দুই পাশে দুইটা সানফ্লাওয়ার এভাবে লাগিয়ে নেবেন, তাহলেই খুব সহজ ওয়েতে সানফ্লাওয়ার ক্লাও বা ভাইরাল এই হেয়ার ব্যান্ডটি তৈরি হয়ে যাবে। আশা করি আজকের ভিডিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।